সবার দেখছি কত কত আবদার আবেদন আপনার কাছে কেবল আমার নেই আপনার কাছে শুধু আমারই কোনো কিছু চাওয়া পড়ছিল না দেখছি বেশ তো যা চেয়েছি তা দেবেন না বলে কত রঙ্গ কৌশল করে পালালেন একটা পাপমুক্ত জীবন একটি বন্দিত্বের প্রাশ্চিত্ত অসম্ভব আবদার রেখে সবার থেকে আলাদা হলাম সবার মতো আবদার প্রকাশ করে কাঁদতে পারছি না আপনার আমার ছিল বাকি জয় আমির একটি অসম্পর্ক একটা বিরোধ তথাকথিত বৈধ একটি পরিচয় তার ভিত্তিতে কি বা চায় থাকতে পারে আপনার কাছে এক জীবনে কারণ মেয়ে বোন ও কিছু বন্দির কান্ডারি হতে গিয়ে স্ত্রী ও মা হওয়া হল হারালাম সন্তানুষা আপনি কে আমার কে আপনি স্বামী হবার যোগ্যতা কি আছে আপনার একজন আমজাদ আলী প্রামাণিকের মতো পুরুষ আমি চেয়েছিলাম আপনার স্থলে এলেন আপনি এলেন যখন জীবনটা মুছে নিল হতো আমার তো গল্প নেই তিন কবুল পড়ার পর কি আপনার কর্তব্য ছিল না আমার এক জীবন কাঁধে বলতে পার অথচ আপনি আমার রুহ অবধি পুড়িয়ে ছাই করেছেন দিনের পর দিন জয় আমি আপনি আমায় দেখেছে কখনো যে মেয়েটাই একটু একটু করে নারী জীবনের সমস্ত সখাল্লাদের কলা কেটে কিছু প্রাণ বাঁচাতে আপনার সাথে লড়াই করে গেছে শেষে না প্রাণগুলো বেঁচেছে আর না সে আমার বয়স কত চব্বিশ বুড়ো হয়ে গেছে বলুন না আপনি আমার এমন এক বৈধ পুরুষ যে হয় যাবে কারাবাস কারা বাস আর নরম আরে দুটোর কোথাও না গেলে অবাধ বাবা চলে অথচ জয় আমিন না হলে আমার একটা জীবন হতো একটা সংসার হত আমার সন্তান আমার গর্বে থাকত এক স্ত্রী ও মা আমি হতাম সব কেড়ে নিয়েছি আপনি আমার কাগজ কলমের সামনে হৃদয়ে কতটুকু জিজ্ঞেস করেছেন কখনো জিজ্ঞেস করলে হয়তো বলতাম সুচির বিষমাখা প্রান্ত যা আমার হৃদয়কে রক্তাক্ত ক্ষত বিক্ষত করেছে তা শোনার কি স্বামী হবার চেষ্টা করতেন এত হিসেব কর্ম রেখে বর্বর শুয়ে থাকা পাপি পুরুষ আপনি আমার স্বামী নন দুর্ভাগ্যবশত আমার সন্তানের বাপ এ বিরোধ মিলল না আখিরাতে দেখা হলে বিরোধের খাতা আমি আবার খুনব ততদিন মূলতপি রইল